গাইস, চলে এলাম শ্রীরামপুর মার্কেট। দেখতেই পাচ্ছ এই হচ্ছে সেই মার্কেটের বোর্ডটা। তো আজকে আমি দেখাবো তোমাদেরকে স্পেশাল কিছু লেহেঙ্গার কালেকশান, যেহেতু সামনে ঈদ, সেই উপলক্ষে খুব ভালো ভালো কালেকশান দেখাবো। তো চলো তোমরা আমার সাথে এই ভিডিওটায় থাকো, অবশ্যই ভালো লাগবে। তো এখন আমি এই শপের কাছে চলে এলাম।
আমি এই মুহূর্তে চলে এসেছি শ্রীরামপুর রনক ফ্যাশন শপে। তো এখানে কি কি লেহেঙ্গার নতুন নতুন কালেকশন আছে সমস্ত কিছু কিন্তু আজকে দেখাবো এই ভিডিওয়। তো এই হচ্ছে সেই শপ, দেখতেই পাচ্ছ। তো আমি এখানে যে লেটেস্ট কালেকশনগুলো একদম দেখাবো ঈদের জন্য স্পেশাল, সেগুলো।
और और बढ़िया बढ़िया देखिए।
আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদা, সব আলহামদুলিল্লাহ। Welcome to my shop Ronak fashion.
আচ্ছা, তো প্রথমে আমাদের এই শপের অ্যাড্রেসটা একটু বলতে হবে।
এই আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে দাদা শ্রীরামপুর শহীদ গোপীনাথ সাহা মার্কেট।
আচ্ছা
আমার শপ নাম হচ্ছে রনক ফ্যাশন।
আচ্ছা আচ্ছা,
শপ নাম্বার হচ্ছে আমার B C forty six forty five B thirty seven.
হুম হুম হুম, আচ্ছা। তো আপনার এখানে কি হোলসেল এন্ড রিটেল দুটোই আছে?
তাছাড়া আমাদের দুটোই আছে দাদা।
দুটোই আছে, তাই তো? তো আজকে আপনি কি দেখাবেন আমাদের ভিউয়ারদের?
আমাদের এখন আপনাকে দেখাতে চাইছি যেটা এখন ঈদ স্পেশালিস্ট যেমনি আমাদের চলছে, দেখুন
একদম ঈদের জন্য, তাই তো?
একদম ঈদ স্পেশালিস্ট দেখুন স্যুট পিস, একদম নতুন টেস্ট,
আচ্ছা
জেনুয়াল প্রাইস এটা আমাদের, ঠিক আছে।
আচ্ছা
খুব কম রেঞ্জের মধ্যে ফুল দুপাট্টা ওনার কাজ আসবে, ফুল কাজ, খুব বড় সাইজ।
আচ্ছা, একদম খুব বড় সাইজের আছে দুপাট্টাটা।
অ্যান্ড আপনার যে কাপড়ে আমাদের যে কোয়ালিটি হচ্ছে, আপনি গ্লেজটা তো আপনি দেখতে পাচ্ছেন, দেখুন ইউনিক যেটা আমাদের কাছে পাবেন আপনি সমস্ত রকমের আপনি ইউনিক পাবেন।
হ্যাঁ, একদম খুব সুন্দর, ইউনিক একদম কালারটাও।
তারপরে কালেকশন তো আমাদের কাছে বহুত আছে দাদা, ঠিক আছে।
হুম, মানে কাস্টমার এলে ফেরত যেতে হবে না, যেহেতু কালেকশন আপনার কাছে প্রচুর দেখতে পাচ্ছি।
কাস্টমার এলে একদম না, একদম না, ওটা নিয়ে আপনি নিশ্চিন্ত,
হ্যাঁ, একদম খুব মিষ্টি মিষ্টি কালার।
ঠিক আছে। এটা আপনি রেঞ্জ আমাদের কাছ থেকে আপনি নাও নিলে আপনি ভিজিট করতে পারবেন দাদা। আমাদের কাছ থেকে স্যুট পিস পাঁচশো থেকে আরম্ভ, চারশো থেকে আরম্ভ, এরকম না প্রিন্টেড পিসের কিন্তু কথা বলছি না আপনাকে, আমরা কিন্তু কথা বলছি আপনাকে স্টার্টিং প্রাইস কিন্তু বলছি আপনাকে দাদা, আমরা ফ্যান্সি পিসের কথা, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, স্টার্টিং প্রাইস যেটা আছে একদম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফ্যান্সি পিস একদম।
ফ্যান্সি পিস, এটাতে একটা প্রিন্টেড কিনতে যাবেন দাদা আপনাকে চারশো টাকা এখন দাম, কিন্তু আপনি আমাদের দোকানে একবার শুধু ভিজিট করে দেখতে পারেন যে আমাদের কাছে পিসের কি দাম, ঠিক আছে।
আচ্ছা, সেটাই সেটাই সেটাই, এই শপে পাওয়া যাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, একদম।
আমরা শ্রীরামপুরে জেনে রাখুন আমাদের সব থেকে কমের রেঞ্জের মধ্যে আপনাদের আমাদের জেনুয়াল প্রাইসে মাল পাবেন।
হুম হুম হুম। আচ্ছা, আপনাদের এই শপ কতদিনের?
তারপরে দাদা আমাদের এই সব হচ্ছে প্রায় প্রায় পনেরো বছরের সব, ঠিক আছে?
পনেরো বছরের শপ।
হ্যাঁ, সেটা আমি করে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
আমি স্যুট পিসের তো বহুত কালেকশন দেখাতে পারি দাদা, কিন্তু এখন খুব কম দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাবে যেহেতু।
এখন এখন তো আমাদের একটা ঈদের ঈদের বাজারও আছে দাদা একটা, ঠিক আছে?
হুম হুম হুম।
তারা ঠিক আছে, সব পাকিস্তানি বেশ, ঠিক আছে দাদা?
মোটামুটি একটা দেখিয়ে নিই আমরা, যেগুলো পাকিস্তানি বেশ একদম।
হ্যাঁ, অনলি ফর সব পাকিস্তানি।
আচ্ছা।
পাকিস্তানি মোটামুটি ধরে রাখুন দাদা চারশো পাঁচশো থেকে আরম্ভ করে আমাদের কাছে স্যুট পিস পাবেন, হাই রেঞ্জ অব্দি পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম হুম। হাই রেঞ্জের। আচ্ছা, কিছু লেহেঙ্গা কালেকশন দেখে নেবো এই মুহূর্তে আমরা, একদম স্পেশাল।
হ্যাঁ, চাপ নেই। আপনি আমার কাছে লেহেঙ্গা দেখুন। হ্যাঁ, আপনি একবার লেহেঙ্গা আছে আমাদের, আমরা তো প্রত্যেক মালা ডিসপ্লে করি না দাদা, আমার ভাই দেখাচ্ছে, আপনি একবার দেখতে পারেন লেহেঙ্গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই হচ্ছে লেহেঙ্গা, ঘের অনেক খুব বড় ঘের আছে।
লেহেঙ্গা খুব বড় ঘের দাদা, আপনি আমার কাছে আটচল্লিশ অব্দি কোমরের সাইজ আপনি পেয়ে যাবেন, চাপ নেই। একটু টান বাবু ওখান থেকে দেখ
হুম হুম হুম। মোটামুটি কি ওয়েট থাকবে এটা
দাদা, ওয়েট তো যা আছে দাদা আপনার চাপ নেই, আরাম থেকে লাইট ওয়েটের মধ্যে।
লাইট ওয়েটের মধ্যে?
এখন লেহেঙ্গার মধ্যে কি খুব ভারী ওয়েট আসছে না দাদা, লাইট ওয়েটের মধ্যে ফ্যান্সি ডিজাইন পাবেন, যেমনি একজন মহিলা ক্যারি করতে পারে মেয়ে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা। ক্যারি করতে পারে সেই সেই উদ্দেশ্যে রাখা হবে ওয়েটটা, তাই তো?
জারকান থেকে বলা হয়, ঠিক আছে?
আচ্ছা, ঝাড়খণ্ড, তাই তো? আচ্ছা, কি প্রাইস থাকছে এটা?
দাদা আমাদের কাছে লেহেঙ্গা অনলি আটশো থেকে আরম্ভ,
আটশো থেকে স্টার্টিং প্রাইস।
আটশো থেকে আরম্ভ দাদা।
এই একটা কালার একদম পুরো কাজ কাজ
দেখুন কালেকশন, টানো ওখানে দেখুন, আটশো থেকে আরম্ভ।
পুরো কাজে ভর্তি,
আর
একদম বড় ঘের, খুব বড় ঘের, একদম হাতের যে কাজ আছে প্রচুর পরিমাণে কাজ,
তারপরে ডবল দুপাট্টা, ঠিক আছে?
ডবল দুপাট্টা আছে।
এবার আপনাকে আমি দেখাচ্ছি যে এখন ট্রেডিং এর মধ্যে চলছে, যা দুলহানের যারা বোন হচ্ছে বা বন্ধু হচ্ছে, যারা পড়তে চাইলে তাদের জন্য আমরা দেখাতে চাইছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা পড়তে চাইলে সেই সেই আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম লাইটের মধ্যে তো একটু হালকা।
হ্যাঁ, ওদের জন্য আমরা কিছু দেখাতে চাইছি লাইটের মধ্যে একদম, ঠিক আছে, হালকা।
হুম হুম
দেখুন এখন যেরকম ফ্যান্সিওয়াল যারা মেয়েরা পড়তে চাইছে, লাইট ওয়েটের মধ্যে একটু সুন্দর মধ্যে আমরা একটু দেখাতে চাইছি।
হুম হুম।
ওয়েন্ডিং লেহেঙ্গাই আছে এগুলো,
এই যে ঘেরও খুব বড় আছে একদম।
দেখুন সব মালে আমাদের ঘের আছে।
আচ্ছা আচ্ছা।
আটশো থেকে আমাদের ভিজিট করে একবার শুধু আপনারা দেখতে পারেন কি রেঞ্জে।
হুম হুম
তাছাড়া আমাদের কাছে রেডিমেড ভ্যারাইটিস আপনি অনেক পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম হুম হুম।
পাশেই আছে আমাদের রেডিমেড আছে ভ্যারাইটিস।
আচ্ছা, পাশেই আছে, তাই তো?
লেহেঙ্গার মধ্যে তো আমরা দেখাচ্ছি দাদা বহুত ভ্যারাইটিস আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। এবার আলাদা আলাদা ডিজাইন যেগুলো আছে, কালার আছে, শপে এলে ভিজিট করলে সেগুলো দেখতে পাবে, নিতে পারবে।
এটা এখানে তো জাস্ট আমাদের ভিজিট করলে আমাদের গোডাউনের থেকে অনেক মাল আছে দাদা, ঠিক আছে?
আর তাছাড়া গোডাউনও আছে আপনাদের, তাই না?
আছে দাদা আমাদের, হ্যাঁ আপনি একবার পাশে আমাদের দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা। আমরা কিছু পাশে দেখে নেবো, পাশের যে দোকানটায় কালেকশন আছে।
হ্যাঁ আসুন আমান যা নেতা উধার যা আমান ঢুক।
এই হচ্ছে এনাদের পাশে এই শপটা,
এখানে অনলি ফর দাদা পাকিস্তানি রেডিমেড গ্রাউন্ড, ব্রাইডাল গ্রাউন্ড, ঠিক আছে?
রেডিমেড, তাই তো? হুম হুম হুম।
আপনি রেডিমেডে যে কোনো সমস্ত রকম আপনি জিনিস পেয়ে যাবেন।
আচ্ছা।
এখানে মোটামুটি আপনি জিনিস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে পাঁচশো ছশো থেকে আরম্ভ করে আপনি সাত হাজার আট হাজার টাকা অবধি আপনি আমাদের কাছে গাউন অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই একটা ব্রাইডাল গ্রাউন্ড দাদা, আপনি এটা দেখতে পারেন। হ্যাঁ,
একদম ঈদের জন্য স্পেশাল সব।
মানে এত বড় ঘের আমার দোকান ছোট পড়ে যাবে স্যার, আপনি এটা দেখতে পারেন।
সেটাই তো, সেটাই দেখছি আমরা, তাই না?
দেখুন
খুব সুন্দর একদম ইউনিক।
পুরো হ্যান্ডওয়ার্ক। তারপরে কি আপনি ব্যাক সাইডেও এটা আপনি দেখতে পারেন, ব্যাক, এটা ব্যাক সাইডেও আপনি দেখতে পারেন দাদা, টোটালটাই কাজ।
ব্যাক সাইডটা একটু দেখে নিই। আচ্ছা, ব্যাক সাইডেও টোটালটাই কাজ, টোটালটাই কাজ আমরা দেখতে পাচ্ছি।
একে বলা হয় দাদা এটা ব্রাইডাল গ্রাউন্ড। হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে ক্রপ টপ
আচ্ছা, এগুলো সব দোকানে পাওয়া মুশকিল আছে, খুব কম পাওয়া যাবে এসব।
দাদা, খুব কম পাবেন না। আপনি এখান থেকে মল অব্দি আপনি সার্চ করে দেখে নিন, আমার আইটেমের সাথে একবার সার্চ করে দেখে নিন, আপনি মাল তো পাবেনই না, তারপরে রেটে আমার সাথে একবার যোগাযোগ করে নেবেন।
হুম হুম একদম। এই হচ্ছে সেই,
প্রথমে এর হাতে কাজ দেখুন আপনি,
একদম খুব সুন্দর।
ঠিক আছে। তারপরে আপনি বডির কাজ দেখুন,
এটা সামনের লুকটা, সামনের লুকটা একদম খুব সুন্দর, হালকার উপরে করা আছে কাজ।
ব্যাক সাইড, ব্যাক সাইডও আপনি কাজ পাবেন।
তো এই দাদাদের শপে খুব সুন্দর সুন্দর ইউনিক কালেকশন, যেগুলো ঈদের উপলক্ষে এগুলো স্পেশাল নিয়ে এসেছে, এগুলো দেখতেই পাচ্ছ, যেগুলো আমরা ভিডিও দেখাচ্ছি এই মুহূর্তে, একদম ইউনিক, যেগুলো কাজের ওপর কাজে ভর্তি। যেহেতু সামনে ঈদ, সেই উপলক্ষে এনারা সমস্ত কালেকশন নিয়ে এসেছে ওনাদের শপে। যতটা পাচ্ছি চেষ্টা করছি দেখানোর, হয়তোবা এই শপ ছাড়া অন্য শপে দেখানো মুশকিল আছে, কেননা এনাদের কাছে যে কালেকশনগুলো আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে, আশা করি তো অন্য শপে পাওয়া মুশকিল আছে।
এটাও একটা ক্রপ টপের মধ্যে আছে।
বড় লেহেঙ্গা, বড় ঘেরের লেহেঙ্গা একদম।
তো এই যে লেহেঙ্গার ঘের যে দেখতে পাচ্ছি আমরা, খুবই বড় আছে
তারপরে আপনি কাজের একটা কোয়ালিটি দেখুন দাদা, আপনি একটা লুক দেখুন কাজের।
কাজের যে। আচ্ছা
এটা দেখুন jacket style, palazzo jacket style
আচ্ছা, palazzo and jacket.
and jacket, yes.
আচ্ছা আচ্ছা,
এটা সিঙ্গেল ক্রপ টপ করে পরা যাবে, জ্যাকেট ছাড়া, আগলে এগুলো হয়ে যাবে।
জ্যাকেট ছাড়া।
এটা আপনি চাইলে এরকম স্টাইলও করে পড়তে পারেন, ঠিক আছে।
হুম হুম
এর ছাড়া এর সাথে আপনার খুব সুন্দর জ্যাকেট পাবেন। জিনিসটা দেখুন,
এই যে কাজগুলো আমরা এত বারিকি কাজ, খুব সুন্দর কাজ, আমি যেটা ভিডিও নিয়ে আসছি দেখাচ্ছি তোমাদেরকে, তো সামনে থেকে আরো বেটার দেখাবে।
হাতার কাজটাও দেখতে পারেন,
তো আমি ভিডিওতে সবটা পারছি কি জানি না। এই যে কাজগুলো দেখাচ্ছে, এগুলো সামনে এসে শপে ভিজিট করে দেখলে মনে হয় আরো ভালো হবে।
ব্যাক সাইডের ব্যাক সাইডের আপনি নিচের কাজটা আপনি দেখতে পারেন।
এই যে ব্যাক সাইডের যে নিচের কাজটা দেখছি আমরা, দেখি কত সুন্দর ইউনিক একদম হাতের যে কাজ।
মানে চুড়িদার মানেটাও আপনাকে যা দেবো খুব দেখুন, এটা হচ্ছে এই মালের হ্যান্ড।
আচ্ছা আচ্ছা, একদম খুব সুন্দর হাতার এত কাজ, এত ভর, পুরো ভরে ভরে কাজ।
প্রথমে আপনাকে আমি হাতা দেখালাম, তারপরে দাদা দেখুন একটা লেটেস্ট গলার ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা, এটা এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড এটা হচ্ছে ফ্রন্ট সাইড, একদম খুব সুন্দর ফ্রন্ট সাইজ, যেটা একদম লুকিং
এটা হচ্ছে আপনার ব্যাক সাইড। এইটা এবার দেখুন, এটা ফ্রন্ট। আপনারা ক্যামেরায় দেখছেন, আপনারা দোকানে একবার এসে দেখুন এই আইটেমটা আরো আরো ভালো লাগবে, ভালো ভালো
আরো ভালো দেখাবে, আরো ভালো লাগবে। আমি একদম স্পেশাল।
पूरा स्पेशल, पूरा परब स्पेशल आएगा इसका कलेक्शन।
একদম স্পেশাল আইটেম। দেখুন
দেখো একদম মন খুশি হয়ে যাবে দেখে,
একদম একদম পুরো সিম্পলের মধ্যে, যেকে অরিজিনাল গ্রাউন্ড বলা হয়। ঘের তো আপনি আমার দোকান ছোট পড়ে যাবে, এত ঘের আছে মালের।
এত বড় ঘের।
দেখুন
এই যে
এত বড় ঘের আমাদের দোকান ছোট পড়ে যাবে দাদা। তারপরে আমরা গোডাউনে তো বহুত মাল আছে দাদা, এক পরে এক মাল আছে।
আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখে নেবো।
এটা ব্যাক সাইডটাও আপনি দেখুন, ব্যাক সাইডও আমাদের কাজ পাবেন সেম।
একদম সেম টু সেম, একদম সেম টু সেম।
যেটা ফ্রন্ট হ্যান্ডটা দেখুন,
চলছে পাকিস্তানি হ্যান্ড,
আচ্ছা, এটা হ্যান্ড, বাহ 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 বাহ, এইরকম ডিজাইন, এটা হ্যান্ড।
এটা হাত,
এর সাথে আবার আরেকটা হ্যান্ড হবে, দুটো হ্যান্ড।
হ্যাঁ ভেতরে আরো হাতা দেওয়া রয়েছে।
আচ্ছা, ভিতরেও আছে তাই তো?
তারপরে একটা ইম্পর্টেন্ট কথা আপনাকে আমি জানাচ্ছি, সেই কথাটা প্রত্যেকটা কাস্টমার দেখুন, হাতটা ভেতরে দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, জেনে রাখা ভালো তাই তো?
তারপরে আমাদের যত আইটেম আছে, যত সমস্ত আইটেম, এর ভেতরে এক্সট্রা কাপড় আমাদের থাকবেই থাকবে।
হুম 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 আচ্ছা, কোনো জায়গায় কিছু যদি কাটিং হয় নাকি?
ওয়ান সাইড, এখান থেকে দেখুন two side, Confirm two side আমাদের টু সাইডে আপনার এক্সট্রা কাপড় থাকবে।
Two side. হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা
যদি কোনো কারণে কারো বডিতে ছোট বড় হচ্ছে, আপনি টেলারকে দিয়ে আপনি বডি আপনারা বড় করতে পারবেন।
আচ্ছা, মানে একটা সুন্দর একটা খুব ভালো অপশন
একদম প্রত্যেকটা আইটেমে আমাদের কোনো আইটেম এমনি বাকি নেই।
প্রত্যেকটা আইটেমে আছে এটা, তাই তো?
আর যখনই আপনি আমাদের যখন দোকানে আসবেন আমাদের শপে, আপনি আমাদের ডিসপ্লের দিকে কিন্তু আগে যাবেন না।
হুম হুম আচ্ছা,
একবার আপনি দোকানে বসে একটু সময় আপনাকে দেবেন।
নিয়ে একটু দেখতে হবে।
কেন আমরা আপনাদেরকে বলছি, আমরা সব আইটেম তো আর ডিসপ্লে দিতে পারি না, আর যেটা সিলেক্টেড আইটেম ওইটা আমরা ডিসপ্লেই করি না।
হুম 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 একদম। আচ্ছা,
ঠিক আছে, আপনারা আসবেন, বসবেন, একটু সময় দেবেন, আপনাদেরকে আপনাদের যেরকম ইচ্ছা, যেরকম আপনাদের মনের পূরণ আমরা করব।
হুম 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 দরকার, হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, এক্স ওয়াই জেড যেই রেঞ্জে বলবেন সেই রেঞ্জে আপনাদেরকে আইটেম দেখানো হবে আমাদের শপে।
আচ্ছা আচ্ছা দাদা, এই শপের নামটা কি আছে আর একবার বলে দিন।
এই আমাদের শপের নাম হচ্ছে রওনক ফ্যাশন।
আচ্ছা, অ্যাড্রেসটা কি আছে?
শপের অ্যাড্রেস হচ্ছে আমাদের শ্রীরামপুর স্টেশন থেকে যে নামবেন, আমাদের বিপরীত একটু আগেই এসে দেখবেন উমা মিষ্টির দোকান, উমা মিষ্টি ভান্ডার দোকান, তার বিপরীত সাইডেই গলি।
হুম হুম আচ্ছা, হুম হুম কি কমপ্লেক্স এটা? কমপ্লেক্সের নাম কি?
এইটা কম শহীদ গোপীনাথ সাহা স্মৃতি মার্কেট, মার্কেটের নাম হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর নিয়ার অ্যাড্রেসটা হচ্ছে আপনি দেখবেন উমা মিষ্টির দোকান, উমা মিষ্টি থেকেই ঠিক বিপরীত দিকেই আসবেন, গলি আছে, তার ভেতর থেকে চার পাঁচটা কাউন্টার ছেড়ে আমাদের রনক ফ্যাশন।
হুম হুম
তাছাড়া আপনারা যে কোনো দোকানদারকে বলবেন রনক ফ্যাশন শপে যাবো, সে আপনাকে অ্যাড্রেস বলে দেবে।
আচ্ছা, হুম
আমাদের শপ নাম হচ্ছে, শপ নাম্বার হচ্ছে সি ফোর্টি সিক্স, সি ফোর্টি ফাইভ, বি সাঁত্রিশ, থার্টি সেভেন বি।
আচ্ছা আচ্ছা। এরপরেও যদি অসুবিধে হয় তো কন্ট্যাক্ট করে নেবে, তো কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন।
আমি কন্ট্যাক্ট নাম্বার আপনাদেরকে দিচ্ছি seven nine eight double zero six four seven double three.
হুম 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 যদি কাছাকাছি এসে অসুবিধে হয় এই নাম্বারে কল করে নেবে,
আপনি আমাকে কল করবেন, আপনি যেখানে বলবেন শ্রীরামপুর থেকে আপনাদেরকে আমরা রিসিভ করতে পারবো, আমরা রিসিভ করে নেব।
গাইড করে নিয়ে করা হয়।
তারপরে আপনাদেরকে একটা আমাদের কাছে অফার আছে, ধরে নিন আপনারা কোনো রকমে আপনাদের কাছ থেকে কোনো ধরে নিন এই আইটেমটা নিলেন, এই আইটেমের ভেতরে তো হাতা আমাদের ভেতরে রয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি আপনারা বললেন দাদা না আমরা হাতা লাগাতে পারবো না, যদি আপনারা হাতা লাগিয়ে দিন তাহলে আমাদের একটা অফার আছে, আমরা হাতা লাগিয়ে দেবো কাস্টমার, আমাদের কাছে নিজের টেলার আছে, ঠিক আছে?
হুম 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 আচ্ছা, হাতা লাগিয়ে দেয়। আচ্ছা, চার্জেস কিছু লাগবে?
না, চার্জেস লাগবে না। এবার যদি এক্সট্রা আপনি কিছু করাতে চান তার চার্জার লাগবে, চার্জ লাগবে, তখন হ্যান্ড আমাদের কাছে কোনো চার্জ লাগবে না, ঠিক আছে?
কিছু চার্জেস আলাদা করে? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো দাদা অনেক অনেক ধন্যবাদ রইলো আমাদের এই চ্যানেলে জানকারি দেওয়ার জন্য।
Thank you দাদা।
ভালো থাকবেন।